সরস্বতী পুজোয় মাতল আপামর বাঙালি। এই একটা দিনে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে স্বাধীনভাবে বন্ধুদের সাথে চুটিয়ে আড্ডা, প্রিয় মানুষের এক ঝলক পেতে উকিঝুঁকি। কারণ আজই তো বাঙালির valentines day. সদ্য টিনেজে পা রাখা তরুণী শাড়ির ভাঁজে কিংবা অনেকেরা পাঞ্জাবির অন্য রূপে খুঁজে পাওয়া নিজের ভালোবাসার মানুষকে। সরস্বতী পুজোর দিন এমন সব মুহূর্ত নিয়ে তরুণ তরুণীর ভিড়ে রঙিন হয়ে উঠল বহরমপুরের ব্যারাক স্কোয়ার চত্বর সহ সমস্ত স্কুল কলেজগুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. যে কোনো উৎসবের দিন হোক কিংবা আনন্দের মুহূর্ত, চুটিয়ে আনন্দ উপভোগ করতে সর্বদা প্রস্তুত বাঙালি মন। মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোয় মেতে ওঠে সকলেই। সরস্বতী পুজো মানেই স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে বাঁধন ছাড়া আনন্দ। সারাদিন ধরে ঠাকুর দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা, তারপর রেস্টুরেন্টে জমিয়ে খাওয়া দাওয়া, আর এই সব কিছুর মধ্যে থাকে প্রিয় মানুষের হাতে হাত রেখে কাটানো কিছু বিশেষ মুহূর্ত। কারণ আজই তো বাঙালির valentines day. সদ্য টিনেজে পা রাখা তরুণীর শাড়ির ভাঁজে কিংবা আনকোরা পাঞ্জাবিতে অন্যরূপে খুঁজে পাওয়া নিজের ভালোবাসার মানুষকে এই আজকের দিনেই একসঙ্গে কাটানো মুহূর্ত, আর সেই মুহূর্ত বন্দি করে রাখতে একসঙ্গে সেলফি। সরস্বতী পুজোর দিনে এমনই সব মুহূর্ত নিয়ে তরুণ তরুণীদের ভিড়ে রঙিন হয়ে উঠল বহরমপুরের ব্যারাক স্কোয়ার চত্বর সহ সমস্ত স্কুল কলেজগুলি।
খুব সুন্দর বাঙালির একটা ইমোশন সরস্বতী পুজো, যেটা বছর বছর ওয়েট করে থাকি যে আমরা কিভাবে সরস্বতী পুজোটাকে সেলিব্রেট করব, আরও সুন্দর করে, মানে আরও মানে সুন্দরভাবে সাজবো শাড়ি পরে। হ্যাঁ, একটা মানে বয়ফ্রেন্ডের সাথে ঘোরা বা কেউ কারো প্রিয়জন মানুষের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে অনেকটা ভালো। বাচ্চা বয়স থেকে সুন্দর করে পুজোটা আমরা ঘুরছি, আমরা মজা করছি, ঠাকুর দেখছি, এটাই একটা খুব সুন্দর।
এক কথায় খুব ভালো, দারুণ কাটছে। সরস্বতী পুজো মানেই হচ্ছে আমাদের বাঙালির ভ্যালেন্টাইন। তো এই শাড়ি পরা, সাজা গোজা, মানে এটা একটা যাকে বলে বাঙালির আবেগ। তো প্রচন্ড ভালো লাগছে, চারিদিকে দেখছি সব একদম রঙিন পরিবেশটা। তো আমরা সরস্বতী পুজোটাকে খুব এনজয় করি, খুব ভালো করে সেলিব্রেট করি। আর এক কথায় এটা একটা বাঙালির ভ্যালেন্টাইন, সবাই সবার মতো করে খুব সুন্দর এনজয় করি।
তবে এখনও ভালোবাসার মানুষ না পাওয়ায় পরিবারের সকলের সঙ্গে বেরিয়ে চুটিয়ে আনন্দ উপভোগ করতে দেখা গেল আবার অনেককেই।
আমি তো সব ভাই বোনকে নিয়ে বেরিয়েছি আজকে। আমার ভাই আর জাস্ট রিসেন্ট বিয়ে হয়েছে। আর সবাইকে এটাই বলবো যে আমাদের সরস্বতী পুজোর যে ঐতিহ্য, যে পুজো যেটা, যেই ব্যাপারটা আনন্দ নস্টালজিক ব্যাপার, সেটা যেন অলওয়েজ বজায় থাকুক সবার মনের মধ্যে, পড়াশোনাটাও থাকুক, তার সাথে সাথে বন্ধুদের সাথে এই স্মৃতিটা কাটানো, এটা তো অলওয়েজ একটা মনের মধ্যে মেমোরি হয়ে গেঁথে যায়। তো এরমভাবে সবাই আনন্দে থাকুক, সবাই ভালো থাকুক, আর সরস্বতী ঠাকুর সবাইকে যেন বিদ্যা দেন।
শক্তিশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachari, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.